জামাত ইসলামীর পররাষ্ট্রনীতি কেমন হবে? আমিরে জামাত দেশের আনাচে কানাচে ছুটে চলে, নানান জায়গায় নানান প্রতিশ্রুতি দিচ্ছেন। ক্ষমতা আসলে জামাত ইসলামী কিভাবে কি করবে, জাতির জন্য কি করবে। জামাতের এই প্রতিশ্রুতি শুনে জাতি মুগ্ধ এবং আমি বিশ্বাস করি জামাত একমাত্র দল, তারা যা বলে সেটা করে, কথা দিয়ে কথা রাখতে পারে জামাত ইসলামী। অতএব জামাত ইসলামী ক্ষমতায় আসলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, জামাত ইসলামী ক্ষমতায় আসলে তাদের পররাষ্ট্রনীতি কেমন হবে, জনগণের জন্য কি কি স্কিম থাকবে, জনগণ কি কি সেবা পাবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে, এই প্রতিশ্রুতিগুলো আমিরে জামাত দিচ্ছেন এবং এটা সঠিক, আপনারা বিশ্বাস করতে পারেন। জামাত ইসলামী পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলেছেন আমিরে জামাত। বিদেশে বন্ধু চাই, প্রভু নয়, ডাক্তার শফিকুর রহমান। এর মানে জামাত ভারতের সাথে সুসম্পর্ক চায়, তবে বন্ধুত্বের সম্পর্ক, প্রভুত্বের সম্পর্ক নয়। আওয়ামী লীগ বাংলাদেশ মানে আওয়ামী লীগ আমলে ভারত বাংলাদেশ বা ভারত আওয়ামী লীগের সম্পর্ক ছিল, ওই রকম সম্পর্ক নয়। এমনকি বিএনপিও যে দালালি সম্পর্কের পথে হাঁটছে, এই সম্পর্ক নয়। জামাতের সাথে, জামাতের নেতৃত্বে বাংলাদেশের সাথে ভারতের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে, কথা হবে চোখে চোখ রেখে। এটা জামাতের নেতারা বলেছেন, ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, শিক্ষার্থী তরুণরাও বলেছে। অতএব জামাতকে পাকিস্তানপন্থী সে একাত্তরের চেতনার সাথে রিলেট করে ভারত প্রশ্নে সমালোচনা করবেন, এই শিক্ষার্থী জনতাও তো জামাতের মতো ফরেন পলিসিতে বিশ্বাস করে। অতএব আওয়ামী লীগ, বিএনপি উভয়ই ভারতের দালাল। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সেফ বা আত্মমর্যাদাশীল শিক্ষার্থী জামাতের হাতে। অতএব আমাদের পররাষ্ট্রনীতিকে যদি আত্মমর্যাদাশীল হিসেবে দেখতে চান, জামাত ইসলাম এবং শিক্ষার্থীদেরকে ভোট দিন। জামাত তার পররাষ্ট্রনীতি ব্যাখ্যা করছে, তার ডোমেস্টিক নীতি ব্যাখ্যা করছে, সবই ব্যাখ্যা করছে, নানান বিষয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান বলেছেন, আমরা বিদেশে বন্ধু চাই, প্রভু নয়। এই বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে। কেউ আমাদের দিকে চোখ তুলে তাকাবে তা আমরা হতে দেব না। বাংলাদেশ মাথা উঁচু করে সসম্মানে থাকবে, দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না। ডাক্তার শফিক রহমান বলেন, আগামীর বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, তবে এর জন্য লড়াই করতে হবে, তাহলে আমরা সত্যিকার স্বাধীন দেশের গর্বিত নাগরিক হতে পারবো। এই লড়াইটা কার বিরুদ্ধে? ভারতের দালালদের বিরুদ্ধে। ভারতের দালাল কারা? বিএনপি এবং আওয়ামী লীগ। তো দর্শক, আহ তো এই যে কথা যে মাথা উঁচু করে সসম্মানে থাকবে, দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না, অনেকের প্রশ্ন যে জামাত কি পারবে ভারতের বিপরীতে টিকে থাকতে? দেখেন, এই কথাটা মনে রাখতে হবে, হ্যাঁ পারবে।
ক্ষমতায় আসলে তখন তখন আর জামাত জামাত থাকবে না, তখন জামাত ভারতের কাছে, মোদির কাছে হুজুর হয়ে যাবে। এই যে মুইজ্জুর ক্ষেত্রে দেখেছেন না, মুইজ্জু খারাপ, অমুক তমুক, তাকে ঠেকাও, কত কিছু। কিন্তু যেই মুইজ্জু ক্ষমতায় আসলো তখন মুইজ্জুকে স্যার স্যার হুজুর হুজুর বলছে মোদি। অতএব জামাত ক্ষমতা আসলে ডাক্তার শফিকুর রহমানকে টুইট করে অভিনন্দন জানাবে ভারত, কারণ কিছু করার নেই, মানতে বাধ্য হবে। এই জন্য ক্ষমতায় আসুন, অন্য বিষয়গুলো সমস্যা না। আপনারা আফগানের দিকে তাকান, সেখানে যারা ক্ষমতায় এসেছে, যারা রাষ্ট্র পরিচালনা করছে, তাদেরকে তারা মানে কতটা নেগেটিভ ছিল সারা পৃথিবীতে, এখন কি আছে, ক্ষমতায় এসেছে, সবাই মেনে নিচ্ছে, সব স্বাভাবিক। ওরকম তো জামাত পারবে, আপনার আস্থা রাখুন। জামাত ইসলামী মানুষের দোয়া, ভালোবাসা, পরামর্শ, ইতিবাচক সমালোচনা প্রত্যাশা করে, এই কারণে জামাতের সমালোচনা আমরা করি। তিনি আরো বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে নারী পুরুষ নির্বিশেষে সম্মানের সঙ্গে কাজ করতে পারবে, নারীদের যথাযথ মর্যাদায় দায়িত্ব পালনের সুযোগ নিশ্চিত করা হবে। শিক্ষার বিষয়ে তিনি বলেন, আমাদের সন্তানরা এমনভাবে শিক্ষিত হবে যেন আমাদের চাকরির জন্য কারো কাছে ধর্ণা দিতে না হয়, বরং শিক্ষা জীবন শেষ হওয়ার আগেই তারা কাজ পেয়ে যাবে। এই দায়িত্ব জামাত ইসলামী পালন করবে। আমরা এমন শিক্ষা চাই যা সন্তানদের মধ্যে দেশাত্মবোধক, মমত্ববোধ এবং মানবিক গুণাবলীর বিকাশ ঘটাবে। আরো নানান বিষয়ে, আঞ্চলিক বিষয়ে জামাত প্রতিশ্রুতি দিচ্ছেন। এগুলো হচ্ছে জাতীয় ওভারঅল প্রতিশ্রুতি। জামাত ক্ষমতা আসলে কি করবে? জাতির দায়িত্ব নেবে, জনগণের দায়িত্ব নেবে জামাত ইসলামী। জামাত ক্ষমতা আসলে আপনি মনে করবেন যে আমার অভিভাবক আছে। জেলাভিত্তিক বঞ্চনার কথা নিয়েও কথা বলেন, যেমন নাটোর সম্পর্কে বলছেন, নাটোরে কোনো অপরাধ না থাকলেও এখানে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট নেই। কুমিল্লার তো অপরাধ ছিল যে কি কি, কুমিল্লার কুমিল্লায় খন্দকার মোশতাক ছিল, আর নাটোরে তো এরকম কেউ নাই। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, অন্তত একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে এ জেলার বঞ্চনা অবসান করা হোক। ভবিষ্যতে জামাত দেশ পরিচালনায় সুযোগ পেলে নাটোরের জন্য কোনো দাবি পাঠাতে হবে না, আমি নিজেই সব এসে পূরণ করব। সব জায়গায় আমির জামাত এরকম অঞ্চলভিত্তিক প্রতিশ্রুতি দিয়ে আসছেন, বাংলাদেশের মধ্যে কোনো আঞ্চলিক বৈষম্য থাকবে না, জামাত ইসলামী দায়িত্ব নিয়ে এগুলো করবে। দর্শক, বিপুল সংখ্যক মানুষ জামাত ইসলামের এই কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিল। লোকে লোকারণ্য, জামাতের দিকে মানুষের আগ্রহ, আর জামাত মানুষের আগ্রহের জবাব দিচ্ছে প্রতিশ্রুতি দিয়ে। আমরা বলবো জামাতের প্রতিশ্রুতিতে বিশ্বাস করেন, আমিরে জামাত যা বলে সেটা করবে। একবার ক্ষমতা এনে দেখুন জামাত কি, আপনারা মনে রাখবেন যে না, জামাতকে ক্ষমতা এনে মনে হয় জীবনে একটা ভালো কাজ করেছি, জামাতকে ভোট দিন।